সরকারের দশ টাকা কেজি দরে চাল বিতরণের শুরুতে গোপালগঞ্জের কোথাও কোথাও মাপে কম দেয়া, একই পরিবারের একাধিক কার্ড বিতরণ সহ নানা অভিযোগ উঠেছে। সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা একটি বিতরণ কেন্দ্রে গিয়ে এমন অভিযোগের সত্যতাও পেয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছেন তিনি।
অতি দরিদ্রদের মাঝে দশ টাকা কেজি দরে চাল বিক্রি কার্যক্রমের উদ্বোধনের রেশ কাটতে না কাটতে অভিযোগ উঠেছে নানা অনিয়ম দুর্নীতির। এমন ঘটনা ঘটেছে গোপালগঞ্জ সদর উপজেলায়। স্থানীয়ভাবে চোদ্দ হাজার অতি দরিদ্রদের মধ্যে দশ টাকা দরে ত্রিশ কেজি চাল দেওয়ার কথা থাকলেও অসাধু কিছু ডিলার এক থেকে দুই কেজি কম দিচ্ছেন।
ত্রিশ কেজি চাল পাবো, চাল পাচ্ছে আঠাশ কেজি।
দলীয়ভাবে কার্ড দেওয়া হয়েছে, এক এক ফ্যামিলিতে পাঁচ জনেরও নামও আছে, গরিব লোকের কোনো নাম নাই।
অনিয়মের বিষয়টি একজন ডিলার স্বীকার করলেও নিজের পক্ষে নানান যুক্তি দেখান।
তাই দুইশো নব্বই কাঠ আমার সাত টন যদি আট সাতশো কেজি মাল দিয়ে থাকে, তাই যদি আমি নব্বই জনের নব্বই বার মাফি দেই, একটু তো উনিশ বিশ ঘাটতি হতে পারে।
এ বিষয়ে সদর খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অজুহাত দেখিয়ে কার্ডধারীদেরকে চাল কম দেওয়ার কোনো সুযোগ নেই।
ভোক্তাদেরকে মাল দিতে হবে সঠিক পরিমাণ, সেখানে কোনো কম দেওয়া যাবে না। ওনার যদি ঘাটতি হয় সে তার ব্যাপার, ডিলারের ব্যাপার, সে কে সেই ঘাটতি কিভাবে পোষাবে।
সরকারি এই প্রকল্প সফল করতে সব ধরনের অনিয়ম বন্ধের কথা জানায় স্থানীয় প্রশাসন।
যদি তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই পর্যায়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম ছাড় দেওয়া হবে না।
এলাকাবাসীর আশা, সংশ্লিষ্টরা নিয়ম মেনেই দশ টাকা কেজি দরে চাল অতি দরিদ্রদের কাছে বিতরণ করবেন। Desk report, channel twenty four.